মুসলিম শরীফের হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আহাব্বুস সিয়াম বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমজান মাসের পরে আল্লাহর কাছে সবচেয়ে উত্তম আমল হলো রোজার, সেটা হলো মুহাররম মাসের রোজা। আহাব্বুস সিয়াম বাদা রমাদান, রমজান মাসের রোজার মর্যাদার পরে আল্লাহ পাকের কাছে মর্যাদাপূর্ণ রোজার যেই মাস, সেটা হলো মুহাররম মাস। সুবহানাল্লাহ। এর থেকে বোঝা যায় রমজানের রোজা রাখার পরেও আল্লাহ পাকের রসুল মুহাররম মাসের কি রাখলেন? রোজা বেশি এহতেমামের সাথে রাখতেন। আমরা যারা এখানে আছি, আমরা ইচ্ছে করি, মেহনত করব। আজকে তো মুহাররমের 5 তারিখ, আরো বহু দিন বাকি আছে, প্রায় 25 দিনের মতো বাকি আছে। তো এই 25 দিন আমরা রোজা রাখার এহতেমাম করি, পারলে সবটাই রাখি, না পারলে একটার পর একটা রাখি, না পারলে পুরা মাসে 10টা রাখি, যার যতটুকুন তৌফিক হয় ততটুকুন রাখি। রাখলে কি হবে? রাখলে আল্লাহ পাকের কাছে রমজান মাসের রোজার পরে সবচেয়ে পছন্দের রোজা হলো মুহাররম মাসের রোজা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাররম মাসের রোজা রাখার এহতেমাম করতেন, সাহাবায়ে কেরামরাও এহতেমাম করতেন। আমরা ইচ্ছে করলে রোজা রাখতে পারি কি পারি না? রোজা রাখলে আল্লাহ এত খুশি হয়ে যায়। আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রসুল করিম বলেছেন রোজা আমার জন্য আর আমি এর প্রতিদান দিয়ে থাকি। সুবহানাল্লাহ। রোজা আমার জন্যই কোনো বান্দা, রোজা নফল হোক অসুবিধা কি? নফলটা এটাও সুন্নত, রসুল রেখেছেন, ফরজ হলে তো কথাই নাই। আর যদি হাদিসের দ্বারা প্রমাণিত হয় যে এই দিন রোজা রাখলে আল্লাহ খুশি হয়, আপনি রোজা রাখলে আল্লাহ কেমন খুশি হবেন? এই মাসে রোজা রাখলে আল্লাহ খুশি হয়, আপনি রোজা রাখলে আল্লাহ তাআলা কেমন খুশি হবেন? এই জন্যে গুরুত্বপূর্ণ আমল মুহাররম মাসে অন্যান্য ইবাদতের সাথে সাথে রোজা রাখারও আমল করা চাই। ঠিক না বেঠিক কথা বলেন? আচ্ছা, আমরা যদি ইচ্ছে করি তাহলে রোজা রাখতে পারবো কি পারবো না? চেষ্টা করলেই তো রোজা রাখতে পারবো। তাহলে 1 নম্বর কথা বললাম এই এখন, সেটা হলো পুরা মাস রোজা রাখার এহতেমাম করা, অথবা যার যতদিন রাখার তৌফিক আছে ততদিন রাখা।